কিন্তু গ্রামের মানুষ তো এটা বিশ্বাস করবো না, বুঝোস না? গ্রামের মানুষগুলো তো আমি হারে হারে চিনি, ওরা যদি জানতো তোর ভাই কোথায় আছে আমরা অবশ্যই খবর দিত, কিন্তু ওরা জানে না। জানলে পরে আমি জানতাম। আর তোরা এত মলিন লাগতেছে, এত তোরে দেখলাম আমার খুব কষ্ট হইতেছে রে মা। যা তো তুই ভিতরে যাই তো, যা তুই একটু খাগা তো, যা এই ভিতরে তো বাদ দে তো।
না, আমি খামো না।
খাইবি না কে? খিদা লাগে নেই তোর? লাগছে না? সকাল থেকে তো খাসনি, এত চিন্তার কি আছে? যা আগে খায়ালো মা, যা।
চাচা, আপনি আমার বাইরে ফিরাই দেন চাচা।
আরে বাবা রে,
ও
দেখ তো মা, একই কথা বারে বারে করলে কি ভালো লাগে? ভালো লাগে না, আমারও তো কষ্ট হয়, হয় না? এই ওসি সাহেব কি কইছে শুনোস নাই? ওসি সাহেব কইছে তোর ভাই মনটা এমন জায়গায় পলাইছে তাদের খুঁজা বাইর করা মুশকিল, যদি না সে নিজে আইসা দেখা দেয়।
আমার কি মনে হয় জানেন চেয়ারম্যান সাহেব, ওর ভাই তো বিভিন্ন জায়গায় দিনা করছে, সব দোকানে টাকা পায়, ওই যারা টাকা পায় তারাই তোর বাইরে তুলে লয়ে গেছে।
কিন্তু চাচা, ভাই তো আপনার নিজে টাকা ফেরত দিয়ে গেছে, আমি নিজে দেখছি।
হ্যাঁ,
কিন্তু সবার সামনে কইলেন কেন আপনি যে আমার ভাই আপনার কাছ থেকে টাকা নিছে? কেন আপনি আমার বাইরে বেইমান বানাইলেন?
আরে কি কস তুই, তোর বাইরে আমি কেন বেইমান করতে যাব? হ্যাঁ, যা সত্য তাই তো কইছি, তাই তো দেখাইছি সবাই রে। ও আমার কাছে টাকা নিচ্ছে না, আবার টাকা ফেরতও দিছে, আমি তো অস্বীকার করি নাই। আরে বাবা, যেই দিন তুই আর তোর ভাই ওই যে টাকা আমার ফেরত দিয়ে গেলি, সেই দিন সন্ধ্যার সময় আবার এসে তোর ভাই টাকা নিয়ে গেছে।
কি কোন চাচা?
হ্যাঁ
ভাই আবার আপনার কাছে টাকা লয়ে গেছে আর আমি দেখলাম না।
নিছে না, তরে লুকায়া নিছে, তরে জানতে দেয়নি, বুঝছস? এখানে আইসা খুব শরম পাইছে। আমি নিজেই তো কইছি শরম আসতে, হ্যাঁ শরম পাইস না, পেটে নেই বাদ, শরম দিয়ে কি করবি? নে টাকা নে, দিছি টাকা নিয়ে গেছে।
এগুলো আপনি কি কইতাছেন চাচা?
চেয়ারম্যান সাহেব যা কইছে সব সত্যি। তোর ভাই স্যাপ দে গুইনা গুইনা টাকা নিছে।
আমার ভাই টাকা নিছে আর আমি জানবো না? আমি বিশ্বাস করি না আমার ভাই টাকা নেয় নাই, তারে কেউ তুইলা লয়ে গেছে।
তুই কইলে হবে? তোর ভাই যে একটা বেইমান এটা গ্রামের সবাই জানে।
আপনারা সত্য কইতাছেন না মিথ্যা কইতাছেন এটা আমি জানি না, কিন্তু দেখেন আমি আমার বাইরে একদিন না একদিন ঠিকই খুঁজে বাই করবো, আর সেদিন সবাই জানবো আমার ভাই বেইমান না।
এরে তো কোনোভাবে বুঝানো যাইতেছে না, কেমনে কমু, ওর বাইরে কই খুঁজা পাবো আমি? হ্যাঁ ওই তো খুঁজা পা। তবে জব্বার, একটা জিনিস খেয়াল করছস?
এই মায়াটার আমি কত বড় একটা উপকার করে দিলাম। এই মাইয়া যতদিন এই দুনিয়া বাইসা থাকবো ততদিন একটা আশায় থাকবো যে ওর ভাই বাইসা রয়েছে। হ্যাঁ, এটা ওর জন্য কত বড় একটা কাজ হলো না।
ইয়ে, আমি সুপারম্যান। উ বিশু, আমি সব ধ্বংস করে দিব, সব দুষ্ট লোককে ধ্বংস করে দিব আমি।
এই যে সুপারম্যান, অনেক ওড়াউড়ি হয়েছে তো, এবার আসেন, শুতে আসেন তাড়াতাড়ি।
উ মামুনি, আর এক মিনিট।
হুম, আয়ান তাড়াতাড়ি এসো।
ইয়ে!
কি ব্যাপার আয়ান? আশ্চর্য, এখনো ঘুমোওনি? রাত কটা বাজে খেয়াল আছে?
ইয়ে না মানে দেরি করে খেয়েছে তো।
বাহ, রাতে দেরি করে খাবে, সকালে দেরিতে ঘুম থেকে উঠবে, সকালে নাস্তা করবে দেরিতে। আচ্ছা বলো তো, ও কোন কাজটা দিনে সঠিক সময়ে করে?